মা পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম শব্দের দীর্ঘতম অনুভূতির নাম হচ্ছে মা। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তবে আমার মা অসুস্থ, আগে প্রথমে বলে নেই, আমার আম্মু খুবই অসুস্থ। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম গতকালকে, কিন্তু হয়তো বা অনেকে খেয়াল করেননি। তো দোয়া করবেন সবাই আমার মাকে যেন আল্লাহ নেক হায়াত দান করে, সুস্থতা দান করে, এই আর কি। আমি কলকাতা গিয়েছিলাম, সবাই কম বেশি জানেন, তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কি কি নিয়ে এসেছি। আমার ছেলে, বড় ছেলে নুহাস, ওই সব কিছু খুলে টুলে বের করছে। আর এগুলি খোলার উদ্দেশ্য হইলই কারণ ওরা অনলাইন থেকে অনেক কিছু অর্ডার করেছিল, জুতা, ব্যাগ, তো সেগুলি বের করার জন্য সে লাগেজগুলি খুলেছে। তো আমার আম্মাও কিছু টাকা দিয়ে দিছিল আম্মার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আনার জন্য। সেটা হলো গিয়ে গরম মশলা, জিরা, এলাচ, সাবান, শ্যাম্পু, এগুলি আনার জন্য আমার আম্মা ভাবিরা টাকা দিয়ে দিছিল। আর আমার বড় ছেলের চকলেট আছে, তো চকলেটগুলি সে পার্সোনালভাবে বের করে নিয়ে ফেলেছে কিন্তু অলরেডি। তো যাই হোক, টুকিটাকি কম বেশি সবার জন্যই এনেছি। তবে আমি আমার প্রয়োজনীয় কিছু রান্নাঘরের জিনিসপত্র এনেছি। তো দুইটা ট্রে এনেছিলাম, একটা ভেঙে গেছে, কাপ এনেছি, তারপর টিফিন ক্যারি এনেছি, বাটি এনেছি, বাজাজের ব্লেন্ডার এনেছি, তারপর আমার কেকের বিটার এনেছি, প্রেশার কুকার এনেছি, অনেক কিছুই এনেছি। তো প্রায় 15 কেজি ওয়েট বেশি হয়ে গিয়েছিল, তো টেনশনে পড়ে গিয়েছিলাম যেদিন চলে আসব। তার আগের দিন রাত্রে আপনাদের ভাইয়া অনেক রাগারাগি করতেছিল, তো আমি বললাম যে টেনশনের কিছু নাই, যদি কিছু ফেলে দিতে হয়, যেহেতু সাবান শ্যাম্পু এগুলি বেশি হয়ে গেছে, ওগুলি ফেলে দিয়ে আসবো। তো যাই হোক, আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় নাই। তো ওইটা ছিল যেদিন আমি এসেছি সেই দিনের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু আমি একটা জায়গা থেকে এসেছি, আমার বাসার অবস্থা কি হতে পারে সবাই একটু কম বেশি জানেন, তাই না? কারণ কোথাও গেলে আমাদের আসার পরে যে কি অবস্থা হয় সেটা আমরা সবাই ভালো করে জানি। তাই সকালবেলা উঠে কিভাবে কাজ শুরু করে দুপুরের মধ্যে সব কাজ শেষ করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরের কি অবস্থা, যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো অলরেডি কিন্তু দেখতেই পেলে কিছু সিঙ্কের যে ছিল সেগুলি ধুয়ে ফেলেছি। তো এখন টেবিলটাকে পরিষ্কার করে আমি টেবিলের মধ্যে একটা চাদর বিছিয়ে তারপর যেগুলি ধুয়েছি সেগুলি আমি টেবিলটার মধ্যে রাখবো। তো তার আগে টেবিলটাকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো একটা কাপড় মানে চাদর বিছিয়ে নিলাম। তো এটার মধ্যে আমি যেগুলি ধুয়েছি সেগুলি সব রেখে দিচ্ছি আর কি পানি ঝরার জন্য। তো আমার আপুরা আমাকে যে অনেক ভালোবাসে তার প্রমাণ আমি পেয়ে গিয়েছি যে আমি কিন্তু ছিলাম না, আমি কিন্তু এখনও পর্যন্ত সবার ভিডিও দেখে শেষ করতে পারি নাই। তারপরে যে আমার আপুরা, ভালোবাসার আপুরা যে আমাকে এভাবে মনে রেখেছে বা এভাবে সাপোর্ট করেছে আর এভাবে আসলে আমার সাথে ছিল, আমি সত্যি একদম কি বলে প্রাউড ফিল করছি যে আসলে আমার যে ভালোবাসার ইউটিউবের আপুরা খুবই ভালো, তারা আমাকে সবসময় সাপোর্ট করেছে, এখন সাপোর্ট করে যাচ্ছে। ধন্যবাদ দিয়ে তোমাদেরকে ছোট করব না, যাদের ভিডিও দেখি নাই দেখে দিব ইনশাল্লাহ। তো এটা ইন্ডিয়া থেকে মানে কলকাতা থেকে নিয়ে এসেছি। তো একটা স্টিকার ছিল, এটা গরম করে আমি যে স্টিকারটা সেটা উঠিয়ে নিলাম। আর এই তো এটা দিয়ে আমি ডাল বাগার দিচ্ছি, এইগুলিতে নাকি ডাল বাগার দেয়। তো আমি অনেক সময় অনেক চ্যানেলে দেখি, তবে আমার চোখে পড়লো তার জন্য আমি নিয়ে আসলাম। আর আজকে গরুর গোশ রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, হাতে মাখা। আর সাথে তো থাকছেই তোমাদের সাথে গল্প, আমার কেন জানি তোমাদের সাথে গল্প করতেই ভালো লাগে। তো তারপরে বলে দিয়ে কী কী দিচ্ছি। এখানে প্রায় 1 কেজি গরু গোশ ছিল। তো আদা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া সব কিছুই, গরম মশলা গুঁড়া সব কিছুই দিয়ে দিচ্ছি। আর যেহেতু অনেক কাজ করেছি তো ফ্রিজে 1 কেজির মতো গরু গোশ ছিল, সেটাই আমি রান্না করে আমি আমার কাজগুলি করে নিব, কারণ সকাল সকাল কাজগুলি আমি ধরেছি। আর যেহেতু এক হাতে কাজগুলি করতে হবে, হেল্পিং হ্যান্ডিং ছুটিতে ছিল। তো কলকাতা থেকে আমি এলাচ দারচিনি নিয়ে এসেছিলাম, সেগুলি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিচ্ছি। আর টক দই ছিল, ডিপ ফ্রিজে ছিল, মনে ছিল না, তার জন্য আমি একটু লেবু আর গুঁড়া দুধ গুলে আমি এখানে দিয়ে দিয়েছিলাম। তো একটু সামান্য পানি দিয়ে এখন আমি এটাকে বসিয়ে দিব, রান্না হবে। আর আমার কাজও টুকিটাকি কাজও চলছে। তো সব কাজ তো দেখানো সম্ভব না, যতটুকু পারছি আমি আসলে দেখানোর চেষ্টা করছি, যেহেতু কাজও করছি ভিডিও করছি, তো তাই আর কি একটু কষ্ট হচ্ছে। আর প্রচণ্ড মানে কি বলে গরম, আর এই গরমে তো কাজ করাটা খুবই কষ্ট হয়ে যায়, কিছুই করার থাকে না। যাই হোক, আমি কিন্তু যতটুকু পারছি চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো ভাত রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, আর এটা ভাজা পোড়া আমার ছেলেরা খেয়েছে। তো আটার ডিব্বাটা ময়লা হয়ে গিয়েছিল, সেটা ধুয়ে নিলাম। আর এই তো এটাকেও ক্লিন করে নিলাম। তো ডিমও এনেছিল, ডিমটাকে ধুয়ে আমি নিয়েছি। আর এই আমার কিচেন র্যাকটাকে আমি আজকে ক্লিন করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো দেখতেই পাচ্ছ, এই কাপগুলোও কিন্তু আমি নিয়ে এসেছি কলকাতা থেকে, এত সস্তা মানে বলার বাহিরে।
তো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এর মধ্যে আলু দিয়ে ফেলেছিলাম, যা গরু গোশ আলু দিয়ে ঝোল রান্না করব। তো একটু ভালো মতো কষিয়ে নিয়ে এখন আমি এটাকে পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। তো বললাম না যে আজকে শর্টকাটে কিন্তু রান্না করছি, কারণ আমি এতগুলি কাজ করছি আর এই যে রান্না করছি, কারণ যেহেতু দুপুরবেলা আমি খাবো, আমার ছোট ছেলে খাবে, আমার ড্রাইভার খাবে, আর রাতের ঝামেলা আর করবো না, হালকা পাতলা অন্য কিছু করে নিব। তো এই তো আমার কিচেন র্যাকটি আমি ক্লিন করে নিচ্ছি, যেহেতু 3-4 দিন ছিলাম না আমি বাসায়, তো এসে দেখি ধুলা পড়ে আছে সব কিছুতেই। তো এটাকে ভালো মতো মেজে ঘষে আর কি নিচ্ছি। তো সিঙ্কটা যেহেতু আমার ছোট আর একটাও একটু বড়, তার জন্য এটাতে জায়গা হচ্ছিল না, কষ্ট হইতেছিল। তো ভাবছিলাম যে বাথরুমে নিয়ে ধুবো, পরে চিন্তা করলাম যে না, বাথরুমে নেওয়ার দরকার নেই, এখানেই একটু ধুয়ে পরিষ্কার করে নেই। তো যাই হোক, ধুয়ে নিলাম। আর কিছু 2-3টা কাপ বাটি ছিল সেগুলো ধুয়ে নিলাম। তো আমার রান্নাঘর কিন্তু আমি অফ ক্যামেরায় কিন্তু অনেক গুছিয়ে ফেলেছি, একা একা এক হাতে আর কি কাজ করতে হয়েছে, কেউ ছিল না। তো আসলে একটা জায়গা থেকে এসে এতগুলি কাজ করা খুবই আসলে কষ্ট হয়ে গিয়েছিল আমার। তার মধ্যে তো গোসল, নামাজ, খাওয়া দাওয়া সব কিছুই ছিল। তবে এটা ঠিক, আমি যেদিন এসেছি সেদিন রান্না করি নাই, তারপরের দিনও রান্না করি নাই। তো 2 দিন পর আমি আর কি রান্নাঘরে এসেছি, রান্না করলাম আর এই রান্নাঘর গুছালাম, কারণ আমি এতটাই টায়ার্ড ছিলাম যে এসে আসলে ঘুমিয়েছি 2 দিন, খুবই শরীর অসুস্থ হয়ে পড়েছিল, কারণ হোটেলে ওখানে আমি ঘুমাতে পারি নাই। আর কারণ ঘুমাতে পারিনি এই জন্য যে বালিশ ছিল ফোমের বালিশ, আমি ফোমের বালিশে ঘুমাতে পারি নাই। আর যেহেতু কলকাতায় গিয়েছি ঘুমটা খুব কমই হয়েছে, ঘোরাঘুরি বেড়ানো সব কিছুই করেছি, তার জন্য ঘুমটা খুবই কম হয়েছে। তো এর মধ্যে কিন্তু বোতলগুলিতেও সব পানি ভরে নিয়েছি। আর এই তো একটা আমি গুছিয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখান থেকে অনেক প্লেট, হাফ প্লেট আমি কমিয়ে নিয়েছি, কারণ বেশি থাকলে বেশি ব্যবহার হয় আর বেশি নোংরা হয়। আর যেহেতু ঢাকনাওয়ালা 3টা স্টিলের বাটি নিয়ে এসেছি, ভেবেছি ওইটাতে ওখান থেকে ভেবে এসেছি একটাতে তরকারি, একটাতে ভাজি, একটাতে ডাল হবে, আর ঢাকনা দিয়ে রাখবো, ফ্রিজেও রাখা যাবে। তো আমার কাছে খুব ভালো লেগেছিলো বাটিগুলি, 3টা নিয়ে এসেছি। তো এই তো কাপ, পিরিচ, বাটি দিয়ে আমি গুছিয়ে নিয়েছি। আর টেবিলটাও দেখো ক্লিন করে ফেলেছি। তো আমার রান্নাঘরটা দেখতেই পাচ্ছ কেমন লাগতেছে। তো আমি কিন্তু পানির বোতলগুলি সব ভরে নিয়েছি, সব কিন্তু এক হাতেই করেছি, আসলে হেল্পিং হ্যান্ডিং না থাকাতে যা হয় আর কি, অনেকটা কষ্ট হয়ে যায়, প্যারা হয়ে যায়। তো আমার ছেলে, ছোট ছেলে এই পটের মধ্যে চামচগুলি রেখেছিল, তো আমি এটা সরাই নাই। তো এখানে একটা চামচ রেস্টে নিয়ে আসতে হবে, কারণ আমার ছেলেরা চামচ খুঁজে পায় না, এখানে সেখানে আসলে চামচগুলি রাখা হয়।
আজকে এই কিচেন র্যাকটি কিন্তু অন্যভাবে গুছিয়েছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো দেখতেই পেলে যে কি অবস্থা আমার রান্নাঘর ছিল আর এখন কি অবস্থা হয়েছে। তো যাই হোক, এখানে ফ্রিজে চিকেন রান্না ছিল, এটাও গরম করব। যদি ছেলে খায়, জানি খাবে না, তারপরে গরম করে দিব আর কি। আসলে আমার ছোট ছেলে ফ্রিজের খাবার খেতে চায় না আর কি। তো গরুর গোশ যেহেতু রান্না করেছি, ওর গরুর গোশও তেমন একটা পছন্দ না, তার জন্য আবার আমি এই চিকেনটা বের করেছিলাম। আর এখানে একটা ট্রে ছিল, সেই ট্রেটা চেঞ্জ করে একটা ঝুড়ির মধ্যে আমি আমার বোতলগুলি রেখেছি, তেলের বোতল, সসের বোতল, চামচ টামচ এই আর কি। আর এই তো এদিক দিয়ে খুব সিম্পলভাবে গরু গোশ রান্না করে ফেললাম, আলু দিয়ে ঝোল, ভাত রান্না করলাম, ডাল রান্না করলাম, শেষ। এটা দিয়ে দুপুরে আমরা খেয়ে নিব। তো এর মধ্যে আবার আমাদের বাসায় সবসময় একটা ছেলে আসে পাগল, তো ওরে আবার একটু খাবার দিলাম, ভাত ডাল আর চিকেন ছিল, চিকেন দিয়ে ওকে খাবার দিলাম, তো খেয়ে গেল আর কি। তো আমি কিন্তু এখনও পর্যন্ত গোসল নামাজ কিছুই করি নাই। তো এই তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করে আমিও গোসল নামাজ করে নিব। তো এই তো দেখো আমি আমার এই কর্নার শোকেসটা কিন্তু গুছিয়ে নিয়েছি, সব কিছু কিন্তু গুছানো, যতটুকু পেরেছি গুছিয়েছি, আলহামদুলিল্লাহ। তো অফ ক্যামেরায় কিন্তু আমার সবগুলি রুম আমি গুছিয়ে নিয়েছি। তো ঘুরে ঘুরে তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আবারও বলছি, আমার মায়ের শরীরটা খুবই খারাপ, আমার মায়ের জন্য দোয়া করবা। সবাই হয়তো বা কম বেশি জানো আমার মায়ের ক্যান্সার। আবারও বলছি, আমার মায়ের কিন্তু ক্যান্সার, যখন তখন যে কোনো একটা ঘটনা ঘটে যেতে পারে। তো আমরা সবসময় আতঙ্কের মধ্যে থাকি। তো 2 দিন ধরে আমার মায়ের অবস্থা খুবই খারাপ, তার জন্য আমি গতকালকে ভিডিওটা দিতে পারি নাই, আর আজকেও ভয়েস দিতে দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো প্লিজ আমি যাদের ভিডিও দেখতে পাচ্ছি না কেউ কিছু মনে করবো না, আমি অবশ্যই তোমাদের ভিডিও দেখে দিব। আর কলকাতাতে আসার পরে ড্রয়িং রুমে সব কিছু রাখা হয়েছে। আর এগুলি হলো আধোয়া কাপড়, মানে এগুলি আমি ওয়াশিং মেশিনে দিব, যেহেতু ওয়াশিং মেশিনে কাপড় আছে ওগুলি বের করে এগুলি দিব। আর এই তো বড় ছেলের রুমটাও গুছিয়ে নিয়েছি, কোনো রকমভাবে আর কি গুছিয়েছি। আর আমার রুমটাও আমি কোনো রকমভাবে একটু গুছিয়ে নিয়েছি। তো এই তো আর কি আমার আজকের যে কি বলে ব্লগটি, তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর এই তো দেখতেই পেলা যে ওয়াশিং মেশিনে অনেক কাপড়, তো এই কাপড়গুলি বের করে আমি বারান্দায় দিয়ে দিব। তবে আমার বারান্দায় যে মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো আমার মামাতো বোন জেরিন আমাকে দুইটা গাছ দিয়েছিল, সেই দোনোটা গাছ মরে গিয়েছে। আমি আমার বড় ছেলেকে বললাম যে আমি যেহেতু বাসায় ছিলাম না, গাছে একটু পানি দিতে পারতা। তো আমার বড় ছেলে বলল যে তুমি তো আমাকে বলে যাও নাই। আমি বললাম যে বলে যেতে হবে বাবা, গাছগুলি দেখছো কি অবস্থা, অনেকগুলি গাছ মরে গেছে। বিশেষ করে বোন দুইটা গাছ দিয়েছিল, সেই গাছ দুইটা একদম মরেই গেছে, মনে হয় না ওই দুইটা আর বাঁচবে।
2 দিনের, 2 দিন না 4 দিনের জন্য গিয়েছিলাম। তো যাই হোক, মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে। আর কেউ কিছু দিলে সেটা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু আরও বেশি খুব খারাপ লাগে। তো তোমাদের সাথে একটু আমার বারান্দাটা শেয়ার করে নিলাম। সত্যিই খুব খারাপ লাগছে, দেখতেই পেলে যে দেখো পানি জমে গাছ এটা মরে গিয়েছে। আর এই যে তো এই তো এখানে আরেকটা গাছ মরে গিয়েছে। তো বারান্দায় আসলে গাছপালা যারা রাখে বা গাছপ্রেমী যারা, তারা হয়তো বা বুঝে যে গাছের যে একটা মর্ম, গাছের যে একটা ভালোবাসা, মায়া। একটা গাছ যদি মরে যায় বা নষ্ট হয়ে যায় অনেক কষ্ট লাগে। একটা সন্তানকে যেমন আমরা পালন করি, গাছপালাও কিন্তু আমি সেভাবেই পালন করি, আমরা করে থাকি আর কি। তো অফ ক্যামেরায় বারান্দার মধ্যে আমি কাপড়গুলি দিয়ে দিয়েছি। আর ওয়াশিং মেশিনে কাপড় দিলে কাপড়গুলি সব পেঁচিয়ে যায়, আসলে তখন ভালো লাগে না, খুব খারাপ লাগে। এগুলি প্যাচ খোলাতে এই সময়টা অনেকটা সময় চলে যায়। তো অনেক কাপড় জমেছিল, দেখতেই পাচ্ছ। আর সব কাপড় কিন্তু মেশিনে দেওয়া হয়েছিল, আরও কিছু কাপড় আছে তো দিয়ে দিব। বিকেলবেলা চলে আসলাম রান্নাঘরে। তো এই চায়ের যে হাঁড়িটা সেটাও কিনে নিয়ে এসেছিলাম আমি কলকাতা থেকে। তো চায়ের হাঁড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কলকাতা থেকে কিছু পাঁপড় নিয়ে এসেছিলাম, তবে পাঁপড়টা বেশি লবণ আর একটু তিতা তিতা লাগে, জানি না ইন্ডিয়ান পাঁপড়গুলি আসলে কেমন, তবে আমাদের বাংলাদেশের পাঁপড়গুলি বেশ আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এক এক দেশের এক এক রকম হয়, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আমার ভিডিও যারা ধৈর্য ধরে এতক্ষণ দেখেছো অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অনুরোধ করছি সাবস্ক্রাইব করবে, আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। আর আমার ভিডিও যারা কন্টিনিউ দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, অসংখ্য ধন্যবাদ। আর আমার মায়া যেহেতু অসুস্থ, আমি কিন্তু তোমাদের ভিডিও মিউট দেখতে হয়, তো আমি আসলে ভিডিওর ডিটেলস কিছু বলতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তবে যাদের ভিডিও দেখা হয়নি এখনও, আমি ইনশাল্লাহ দেখে দিব। তো এ আর কি, আর সবাই আমার পাশে এইভাবেই থেকো। আমি অনেক হ্যাপি যে আমার আপুরা আমাকে ভুলে নাই, আমার পাশে ছিল, আছে, থাকবে। আমিও তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো চা খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও যেতে যেতে বলছি, যারা আমার কথাগুলি শুনে থাকো অবশ্যই শুনেছ আমার মা অসুস্থ, আমার মায়ের জন্য তোমরা প্লিজ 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 নামাজ পড়ে দোয়া করো, আমার মাকে যেন আল্লাহ সুস্থতা দান করে, নেক হায়াত দান করে। তো এ আর কি। আর আমি সবার ভিডিও দেখে দিব, তবে ফুল ওয়াচ করে দিব, কারণ এখন আমাকে মিউট ভিডিওগুলি দেখতে হচ্ছে। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। আমি অবশ্যই যখন আমার সব কিছু ঠিক হবে আমি সবার ভিডিও একদম শুনে সুন্দর করে কমেন্ট করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো, আমার মায়ের জন্য দোয়া করো। সবাই অনেক বেশি ভালো থাইকো। আর সবার জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা। আসলে কি বলবো আমি নিজেও জানি না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।